আসসালামু আলাইকুম। কুষ্টিয়া রাইডা, এখানে একটা বড় মাছ কেবল গায়ে ধরা পড়তেছে। শৌখিন মৎস্য শিকারী ভাই মাছটার সঙ্গে অনেকক্ষণ ধরে খেলা করতেছে। ইনশাল্লাহ হয়তো আপনাদের বড় একটি মাছ দেখাতে পারবো। নেট করার জন্য প্রস্তুত এক ভাই পানিতে নেমে গেছে। দেখা যাক মাছটি কত বড় হয়, যেহেতু অনেকক্ষণ ধরে খেলা করতেছে মৎস্য শিকারী ভাইজান, আর নেট করার জন্য অলরেডি পানিতে নেমে গেছে এক বড় ভাই। কি মাছ ও কত বড় সাইজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। সুন্দরভাবে মাছটাই খেলা করতেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় নেট করার আগ মুহূর্ত মাছ ছুটে যায়, সেটা কপাল খারাপ থাকলে হয়। দেখা যাক এই ভাইয়ের কি হয়। পানিতে অনেক সাপোর্ট দিচ্ছে এপাশ ওপাশ করে। দেখা যাক আর কিছুক্ষণের মধ্যে নেট হবে, হয়তো কপাল মন্দ না হলে উঠেও পড়বে মাছটি। হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে, হ্যাঁ হয়েছে। সুন্দর মাছ একটা আপনাদেরকে দেখাতে পারলাম, ভালো লাগলো। অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন আমাকে, ফলো করবেন, কমেন্ট করবেন, জানাবেন কে কোথা থেকে দেখছেন। আল্লাহ হাফেজ। মাছটি দেখে ভালো লাগলো।